তো এখানে দেখতে পাচ্ছ ডিক্যাথলনের স্টোরে আছি আমরা, মানে এটা হচ্ছে ফুটবলের কালেকশন, পাশে আছে বুটের কালেকশন, ভালো ভালো কালেকশন আছে। তো আমরা এর মধ্যে দেখবো কেমন কি প্রাইস আছে।
আজকে আমি আছি ডিক্যাথলনে।
তো
আজকে ফুটবলের কালেকশন দেখাবো। আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ ভালো মতো কালেকশন আছে। তো আজকেও একজন সাথে কয়েকজন আছে, তোমার সাথে আলাপ করাবো, কিছু কালেকশন দেখাবো, এর মধ্যে কি কি বেস্ট আছে সেগুলো তোমাদের বলার চেষ্টা করব, কেমন কি মেটেরিয়াল, কেমন প্রাইস আছে, সম্পূর্ণ ডিটেলস ভিডিওর মধ্যে থাকবে। ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। কোনো রকম কোশ্চেন থাকলে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো এখানে দেখতে পাচ্ছ ডিক্যাথলনের স্টোরে আছি আমরা, মানে এটা হচ্ছে ফুটবলের কালেকশন, পাশে আছে বুটের কালেকশন, ভালো ভালো কালেকশন আছে। তো আমরা এর মধ্যে দেখবো কেমন কি প্রাইস আছে। তো তার আগে একজনের সাথে আলাপ করে দিই, ঠিক আছে? তো একটু মুখটা খোল। তো তোর নামটা বল।
রাহুল হালদার।
রাহুল হালদার। তো ফুটবল বাই প্রফেশনাল খেলে, কত বছর ধরে খেলছিস একটু যদি বলিস?
8-9 বছর 10 বছর মতো হচ্ছে।
9-10 বছর মতো খেলছে। তো আমি তো কন্টিনিউ সবসময় ভিডিও করি, তো বাই প্রফেশন ফুটবলার, তার জন্য ওর থেকেও সাজেশান কিছু নেবো। তো কেমন কি কোয়ালিটি, কেমন কি প্রাইস, আর কোন মাঠে খেললে, কনক্রিটে খেললে, আর্টিফিশিয়াল গ্রাসে খেললে কোনটা বেটার হবে, সেটাও কিছু ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনফরমেশান তোমাদেরকে। তো স্টার্টিং প্রাইস তো একদম বাচ্চাদের আছে 149-এ, তোমরা কম বেশি জানো। লো থেকে হাই ভ্যালু প্রত্যেকটাই প্রোডাক্ট ডিক্যাথলন রাখে প্রত্যেকটা স্টেটমেন্টের কাস্টমারদের জন্যই। তো তারপর যদি বলি 399 টাকা বিভিন্ন কালার কম্বিনেশানে পেয়ে যাচ্ছ বাচ্চাদের, ছোটোদের জন্য। লাল কালার, নীল কালারের মধ্যে কালেকশান আছে। আর একদম স্টার্টিং এটা আছে 399 টাকা,
একদম ঠিক দাম।
তাই তো? ঠিক দাম আছে 399 টাকা। তো এটা অনেকের তোমরা কম বেশি রিভিউ দেখেছো ভিডিওর মধ্যে। তো এইগুলো ডিটেলস একটু যদি তুই বল হাতে নিয়ে, যে কেমন কোয়ালিটি এগুলো তোর দিক থেকে।
আর এগুলো এমনি নর্মাল ভালো। এবার সব মাঠের জন্য তো নয়, এগুলো কি বেশিরভাগটা টার্ফে খেললেই মনে হয় ভালো।
এগুলো টার্ফে খেললে ভালো, তাই তো?
টার্ফের জন্য ঠিক আছে, মাঠে।
তো এটার মডেলটা একবার বলে দিই, কিপসটা পজ করতে হবে। তো এগুলো সব 11 সাইড বলই আছে, এগুলো দেখতে পাচ্ছ। এগুলো ডিটেলস কেমন, ডিউরেবিলিটি কেমন, লাস্টিং ইয়ার রিটেনশন কেমন আছে, ঠিক আছে, সব কিছুই দেওয়া আছে এর মধ্যে, দেখলে তোমরা বুঝতে পারবে। আর এগুলোর প্রাইস আছে 699, কিপস্টার এগুলো 699 প্রাইস আছে। আর তার থেকে একটু যদি হাই প্রাইসে যায়, এগুলো সাইজ 5 আছে, F100, ঠিক আছে। তারপরে যদি এটা দেখায়, এটা একটু দেখা, এটাও অনেক দেখেছো। তো এর মধ্যে যদি স্পেসিফিক রিভিউ তোমরা চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো, পরে ভিডিওতে দেখিয়ে দেবো। তো এটাও সাইজ 5 আছে, colour combination pink navy blue এর মধ্যে কম্বিনেশান আছে, ভালো লাগছে। আর হাইব্রিড বল আছে 899, ঠিক আছে। বিভিন্ন ফিফা বেসিক বল 1099 দিয়ে প্রাইস আছে। তো বিভিন্ন ডিউরেবিলিটি থেকে শুরু করে লাস্টিং ইয়ার রিটেনশান,
বিউটাইল ব্লাডার আছে, ঠিক আছে, যার জন্য ইয়ার রিটেনশনটা অনেক ভালো থাকবে। তো অনেক কিছু ডিটেলস দেওয়া আছে, এবার পুরোপুরি তো এখানে ওরমভাবে বলা সম্ভব না, যতটা চেষ্টা করা হচ্ছে। তুই কিছু বল এর মধ্যে বলের কালেকশন।
বল তো ঠিকই আছে।
কি মনে হচ্ছে এই প্রাইস রেঞ্জের মধ্যে এই বলগুলো কেমন তোর মতে?
প্রাইস অনুযায়ী বল অনেকদিন টিকবে, অনেকদিন টিকবে।
আচ্ছা,
এবার ব্যাপারটা হচ্ছে এমনি মাঠ তো, মাঠে একটু প্রবলেম হতে পারে এই বল,
মানে নর্মাল মাঠে খেলার জন্য প্রবলেম হতে পারে এবার বলগুলো।
একটু প্রবলেম হতে পারে।
আচ্ছা, এগুলো টার্ফের জন্য তো উপযুক্ত, খুবই ভালো হবে টার্ফের জন্য।
এগুলো
আর্টিফিশিয়াল গ্রাস যেগুলো থাকছে সেগুলো ইউজ করতে পারবে।
ওই এইগুলো একটু, এটা একটু দাম বেশি, এটা ভালো।
এটা মডেলটা কি আছে কিপসটা এফ, তো এটা মডেল আছে F550, 550 model আছে। এটাও খুব ভালো বল। এর প্রাইস যদি বলা যায়, এটা ফিফার মধ্যে আছে, তাই তো? ফিফা বেসিকের মধ্যে আছে 1499, মানে ওই 1500 টাকার মধ্যে বল তোমরা পেয়ে যাচ্ছ।
1500।
আর এটা মনে হয় কনক্রিটে খেলা যাবে, ঠিক আছে, যাবতীয় মাঠ ফাটে খেলতে পারবে আরামসে।
হ্যাঁ,
তো সেরকম যদি বল নিতে চাও অনেকদিন লং লাস্টিং হয়ে যাবে।
এটা অনেকদিন লং লাস্টিং হবে।
তো এটার প্রাইস আছে 1299 টাকা। তো ফুল ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, ডিউরেবল অ্যান্ড ওয়াটার প্রুফ, ঠিক আছে, সেইভাবে সব কিছুই ডিটেলস দেওয়া আছে, কেমন কি সাইজ। এটাও দারুণ লাগছে, এটা একটু পার দেখি। F908,
হাওয়া কম।
হাওয়া কম দেওয়া আছে তুলনামূলকভাবে।
এইটা ঠিক আছে, এটাও ঠিক আছে, একই।
এটা তো খুব ভালো বল, ঠিক আছে। F950, তাই তো? 950 বললাম। এটাও ফিফার মধ্যেই আছে, এটাও খুব ভালো কোয়ালিটির বল তোমরা পেয়ে যাবে।
এটাও ভালো।
তো প্রাইসটা এটা হাইও আছে তুলনামূলকভাবে, সাইজ 5 আছে। তো অনেক ফুটবলের কালেকশান আছে, তার পাশেই ফুটবল বুটের বা ফুটবল এক্সেসারিজ তোমরা যাবতীয় এখান থেকে পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ ফুটবল এক্সেসারিজ অনেক কিছু আছে। তো এইগুলো মার্কেটে তো এমনি অনেক কম দামেও অনেক কিছু মার্কেটে পাওয়া যায়, যেমন ময়দান মার্কেটে ভিডিও কম বেশি করে থাকি। তো এখান থেকে নেওয়ার মানে হচ্ছে কি, জিনিসটার একটা ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে, সবচেয়ে বড় দিক। এর মধ্যে ওয়ারেন্টিও থাকছে, যেগুলো তো মার্কেটে তো তোমরা কিনতে পাও, ঠিক আছে। নিভিয়া এগুলোর কি কোনো ওয়ারেন্টি থাকে? নর্মাল কোনো ওয়ারেন্টি থাকে না?
না, এমনি দোকান থেকে কোনো ওয়ারেন্টি নেই।
নাইকির থেকেও ওয়ারেন্টি থাকে না,
শোরুম থেকে নিলে হয়তো দিতে পারে, তাও হয় না।
তাও বলা যাচ্ছে না, ওটা আমিও বলতে পারবো না। কিন্তু এখানে প্রত্যেকটাই কিন্তু 2 বছরের ওয়ারেন্টি আছে, যেগুলো দেখালাম। 699-এও আছে ওয়ারেন্টি, 399-এও ওয়ারেন্টি আছে। তো বলতে গেলে প্রত্যেকটার মধ্যে ওয়ারেন্টি আছে। তো এটা খুব ভালো জিনিস, যেটা আদার্স লোকাল দোকান থেকে তোমরা কিনলে ওয়ারেন্টি পাবে না। আর তার সাথে এখানে কিন্তু অনেক ধরনের ফুটবল রিলেটেড এক্সেসারিজ পেয়ে যাচ্ছ। সিনগার্ড, বড় সিনগার্ড আছে, ছোটো এখানে আছে, প্রাইস 399 টাকা প্রাইসে আছে। ব্যাগ আছে 149 টাকার ব্যাগ আছে, দেখতে পাচ্ছ। আর হাওয়া দেওয়ার জন্য যাবতীয় পাম্পার, একদম 199 টাকায় পাম্পার আছে, একদম কমের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। আর এদিকে হুইসেল পেয়ে যাচ্ছ 99 টাকা, যেটা আগের ভিডিওতে তোমরা দেখেছো। ডিক্যাথলনের অনেকগুলো ভিডিও করা আছে পরপর, বুট থেকে কালেকশান, টার্ফের ওপর অলরেডি ভিডিও করা আছে।
দেখিয়ে দাও।
এগুলো এই প্র্যাকটিসের জন্য সেই বিপস হয় না, কালার যদি আলাদা আলাদা একই রকম করার জন্য বিপস আছে,
দেখতে পাচ্ছ আইডেন্টিফাইয়ের জন্য লেখাই আছে neon colour for higher visibility. 159, 159 টাকা প্রাইস আছে, দেখতে পাচ্ছ তোমরা।
ভালো ভালো কালেকশন আছে।
ভালো কালেকশন আছে, বিভিন্ন সাইজও অ্যাভেলেবেল হয়ে যাবে যতদূর মনে হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছি এক্সারসাইজে বলতে এগুলো প্র্যাকটিসের জন্য, ট্রেনিংয়ের জন্য যাবতীয়। কোন দেখতে পাচ্ছ 399, 79 টাকা প্রাইস আছে, বিভিন্ন প্রাইস রেঞ্জে আছে। তো ফুটবল ভালো কালেকশন তোমরা পেয়ে যাবে। 699 থেকে শুরু করে 899 প্রাইস আছে। আর একটা যেটা ওর হাতে আছে ভাইটার, তো ও এরকম রেঞ্জে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো ফুটবলের কালেকশন তোমাদের কম বেশি দেখালাম প্রাইসের সাথে সাথে। তো এইটার প্রাইস হচ্ছে 899 টাকা। তো ওরা ওদের মতো প্র্যাকটিস করছে। তো ফুটবল কিন্তু তোমরা ভালো মতো কালেকশন পেয়ে যাবে ডিক্যাথলন। আমি আছি কিন্তু গড়িয়াতে, তো গুগল ম্যাপসের লোকেশানে তোমরা দেখতে পারো তোমাদের নিয়ারেস্ট লোকেশান, বা সাউথ কলকাতা থাকলে তোমরা এখানে আসতে পারো গড়িয়াতে, কামালগাছি থেকে ঠিক নিয়ারেস্ট লোকেশান। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চেক আউট করতে পারো। আর বিভিন্ন স্টোর আছে, শেক্সপিয়ার সরণিতে আছে, পার্ক স্ট্রিটে আছে, সল্টলেকে একটা বড় আছে, ঠিক আছে। তো তার ভিডিও আমি অলরেডি করেছি, অনেকগুলো ডিক্যাথলনের স্টোরের ভিডিও করেছি। তো এখানেও ভালো মতো এক্সারসাইজ পেয়ে যাবে। নেক্সট ভিডিওতে তোমরা বুটের কালেকশান তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো নেক্সট ভিডিওর কালেকশানে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আর এই রিলেটেড ফুটবলেরও রিভিউ আসবে, নিভিয়া থেকে শুরু করে। আর রাহুল তুই একটা জিনিস বল, তো নর্মাল তো কিপস্টারও ইউজ করেছিস, আর নর্মাল মার্কেটেও যেগুলো ইউজ করেছিস, তো মার্কেটেও তো বিভিন্ন কোম্পানি আছে, নিভিয়া, কসকো বিভিন্ন কোম্পানি আছে, তো ওগুলোর মধ্যেও তো বেস্ট বেস্ট কিছু আছে, সেগুলোর মধ্যে কয়েকটা যদি নাম বলে দিস যারা কিনতে চাইছে আন্ডার 1000-এর মধ্যে।
কসকো বেটার সব থেকে মনে হয়, কসকো নিভিয়া, এখন তো নিভিয়ার বাজার, কসকো নিভিয়া এইগুলো এখন।
হ্যাঁ, মডেল নামটা বল তাহলে সুবিধা হবে, কেউ নিতে চাইছে আন্ডার 1000, মনে আছে?
নিভিয়া কসকো ঠিক আছে।
নিভিয়া, কসকো। আমি চেষ্টা করবো ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেওয়া, তোমরা ওখান থেকে চেক আউট করতে পারবে। আর তোমরা যদি কিনতে চাও অনলাইন ওখান থেকে নিতেও পারবে। আর যাবতীয় ডিটেলস আমি দিয়ে দেবো। তো ভিডিওটা তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারো। চলো নতুন একটা ভিডিও নিয়ে নেক্সট পার্টে বুটের কালেকশান আমরা দেখাবো, ঠিক আছে। তো thank you বন্ধুরা।